ওকে, আমি আমার বাইকে ব্লু ব্লাডের একটা mini L E D projection light লাগাইছি। লাইটটা আমাকে পাঠাইছে blue blood by P R mart page থেকে। তো আমাকে জাস্ট বলছিল এটার একটা ইমপ্রেশন আমার কেমন লাগছে এটা শেয়ার করতে। যেহেতু বাইক নিয়ে বা বাইকের প্রোডাক্ট নিয়ে টুকটাক কথা বলি আর কি, সেই হিসেবে এটা নিয়েও একটু কথা বলতেছি আপনাদের সাথে। এটা একটা প্রজেকশন টাইপের লাইট, প্রজেকশনই, লাইটের যে প্যাটার্ন এটা প্রজেকশনই, এবং এটার আলোর প্যাটার্নটা প্রজেকশন লাইটের মতোই পড়ে, এবং লো বিম হাই বিম দুইটা বিমই আছে। তো আমি এখন যদি ইমপ্রেশনটা শেয়ার করি, যেমন আমি এখন সিটিতে চালাচ্ছি, আমাদের বাইকে যে স্টক লাইটটা থাকে না, এটা আসলে সিটির জন্য ওই রকম পারফেক্ট না, আর হাইওয়েতে তো অবশ্যই না। তো আমাদের বেশিরভাগই দেখা গেছে যে হেডলাইটের প্রতি নজর দিতে হয় বাইক কেনার পরে, আফটার মার্কেট লাইট লাগাইতে হয়। তো যাদের বাইকে এইচ ফোর সকেট আছে, অর্থাৎ আপনাদের বাইকের হেডলাইটটা হ্যালোজেন, এলইডি না, তারা এই ভিডিওটা দেখলে একটু উপকার পাইলেও পাইতে পারেন, কারণ এইটা এইচ ফোর সকেটের একটা mini L E D projection light. আলোর প্যাটার্ন দেখতে পাচ্ছেন, আমি একদম ল্যাম্পপোস্টের নিচে দিয়ে যাচ্ছি, রোডে পর্যাপ্ত পরিমাণের আলো আছে। এই যে দেখেন, বাইকের হেডলাইট ছাড়াও মোটামুটি চলা যাচ্ছে, এবং এই অবস্থায়ও আলোর ভিজিবিলিটিটা কেমন এই যে দেখতে পাচ্ছেন, বেশ ভালোই, খারাপ না। তো যেটা বলতেছিলাম, Gixxer monotone, Pulsar dual disc, single disc, T V S Apache R T R two V, তারপর হচ্ছে ডিসকভার আগের মডেলগুলা, এই টাইপের হিরো স্প্লেন্ডার, তারপর হিরো হাঙ্ক আগের মডেল যেটা আমি এই যে চালাচ্ছি, এইরকম যেগুলা বাইকে এইচ ফোর সকেটের হ্যালোজেন সাপোর্ট করে, সেই বাইকে এই লাইটগুলো আপনারা লাগাইতে পারবেন। তো আলোর প্যাটার্ন নিয়ে যেটা বলতেছিলাম, এই যে সিটিতে চালাচ্ছি, সিটিতে পর্যাপ্ত পরিমাণ আলো সে প্রডিউস করতে পারতেছে। হাইওয়ের ব্যাপারে আমি বলতে পারতেছি না, কারণ হাইওয়ে যাওয়াটা এই মুহূর্তে আমার দ্বারা সম্ভব হচ্ছে না। হাইওয়েতে হয়তো মোটামুটি সাপোর্ট দিতে পারবে, আসলে হাইওয়েতে অনেক বেশি আলো লাগে, সেক্ষেত্রে আপনাকে ফগ লাইট বা উচ্চ আলো প্রডিউস করে এই রকম লাইটের দিকে যাইতে হবে। সিটিতে যারা প্যারা খান আলো নিয়ে, এবং আপনাদের বাইকের সকেটটা হচ্ছে এইচ ফোর সকেট, আমি বারবার বলতেছি এইচ ফোর সকেট, তারা এই লাইটটা লাগাইতে পারে। তবে লাগানোর আগে কিছু জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনার এই আলোর প্যাটার্নটা ভালো লাগতেছে কিনা। আমি এখন এতক্ষণ মেইন রোডে ছিলাম, এখন আমি এলাকার গলিতে চলে আসছি, তো সব দিকে আমি দেখায় দিচ্ছি। লো বিম, হাই বিম, এটা হচ্ছে হাই বিম। হাই বিমটা এই যে অনেক দূরে যায়। আলোর প্যাটার্ন যদি পছন্দ হয় তবে আপনারা এই লাইট নিয়ে চিন্তা ভাবনা করবেন। লাইটটা পাবেন অবশ্যই blue blood by P R mart পেজে, পেজটা আমি কমেন্টে মেনশন করে দিব। আর লাইটের প্রাইসটা ওনারা রাখতেছে পঁচিশশো টাকা। প্রাইস রেঞ্জ নিয়ে যদি বলতে চাই, অনেস্টলি বললে আমার কাছে প্রাইসটা একটু বেশি লাগতেছে, আর একটু কম হইলে ভালো হইতো। আড়াই হাজার টাকার রেঞ্জে যারা একটা প্রজেকশন লাইট চাচ্ছেন, যে আপনাদের একটা মিনি প্রজেকশন লাইট হলেও চলবো, যেটার আলোর প্যাটার্ন মোটামুটি এইরকম ভালো, আপনারা এটা দেখতে পারেন। আর এটাতে ওনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতেছে, অর্থাৎ এক বছরের মধ্যে যদি লাইটের কোনো অসুবিধা হয় ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আর কি, সেক্ষেত্রে পুরোপুরি রিপ্লেসমেন্ট দিবে আপনাকে। সেটা লো বিম, আর হাই বিমটা হচ্ছে এটা, এই যে দেখেন দেয়ালে একটা চাঁদের মতো গোল্লা, হ্যাঁ। তো এইটা হাই বিমটা, এই গোল্লাটা একদম বরাবর যে থাকে তার উপরেই পড়বে, একটু ডাইনে বামে থাকলে কিন্তু পড়ার চান্স কম, কারণ আমার দেখে এটাই মনে হচ্ছে। তারপর আমি নেমে আপনাদেরকে একটু দেখাই। আমি হাই বিমটা দিলাম, দিয়ে আমি ক্যামেরাটা সামনে নিয়ে আসি, হ্যাঁ এই যে দেখেন, তো এইটার বরাবর থাকলেই আমার চোখে পড়তেছে, বাট আমি যদি একটু ডানে চলে আসি হাই বিমটা কিন্তু আমার চোখে রিফ্লেক্ট করতেছে না। সো এইটাও একটু দেখে নিতে হবে, এই যে বরাবর আসি একদম আমার দৃষ্টি আকর্ষণ করতে পারতেছে, বাট আমি যদি একটু ডানে বামে চলে আসি, এই যে, তো এটার একটা ভালো দিকও আছে, পথচারীদের চোখে পড়বে না আর কি, যাকে দিতে চাচ্ছেন তার চোখে পড়বে, তবে তার বরাবর থাকলেই সে হাই বিমটা নোটিস করবে। তো সেই হিসেব করে আপনাকে এটার হাই বিমটা ব্যবহার করতে হবে। তো এই হলো হাই বিম, এই হলো লো বিম। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান, আর এই টাইপের প্রোডাক্ট ইমপ্রেশন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও এই টাইপের ভিডিও শেয়ার করার জন্য। আর যদি বলেন যে এটার সাথে অন্য কোনো লাইটের কম্পেয়ার করতে, সেটাও জানাইতে পারেন কমেন্টে, আমি চেষ্টা করব অন্য কোনো লাইটের সিমিলার রেঞ্জে এটার সাথে প্রাইস টু পারফরমেন্স রেশিওটা কম্পেয়ার করার জন্য এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, টাটা।